মা মা
কি হইছে?
হ্যাঁ বাবু না,
কে তোর বাপের দেখে করবি?
তাড়াতাড়ি খুব দরকার আছে।
টয়লেটে গেছে।
আব্বা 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 আমি বিয়া করু।
কি হয়েছে? মন্দির বাচ্চা যেভাবে আইছে আমি মনে করছি কি হয়েছে।
আব্বা আমার বিয়া করে দা।
বিয়ে? তারপর তো কালা ফুলারে কেনা বিয়া করবো?
আব্বা বিয়া করে বিয়া।
আচ্ছা ঠিক আছে যা, তোর কালা চেহারা দেখা যদি কোনো মেয়ে রাজি হয় তাহলে তোর বিয়া করামু।
আচ্ছা ঠিক আছে।
Two hours later.
জোগা করে একটা মেয়ে আমার জোগানি নাকবো, বিয়া আমার করাই নাকবো। পাইছি। আপনি আমার বিয়া করুন।
কালুর শখ কত। তোরে যদি সামনে পাই বাইরে পাও আবার ঘুরা ঘুরা ঘুরা।
আপনি আমার বিয়া করুন।
কালু তোর চেহারা কোনো নাই না দেখছা। আরেকবার যদি তুই আমার সামনে বস তোর মোর মধ্যে আইগা দিমু।
আল্লাহ আমার কি বিয়া হবে না? আল্লাহ এটা মিলিয়ে দি আল্লাহ। আপনি আমার বিয়া করবেন?
আরে আপনি ভয় পান কে? আপনার বিয়ে করমু।
সত্যি?
হ, আপনার খুব পছন্দ হয়েছে। আপনার বাপ মাইরে নিয়ে এখন আং বাইতে আহেন গা, আজকাই আপনার আমি বিয়ে করুম।
আচ্ছা আপনি বাড়ি কোনটা?
ওই জোরে।
আচ্ছা আমার আব্বার নিয়ে যখন হয়ে গেল। আব্বা আব্বা বিয়াটা ঠিক করে আইছি।
হ্যাঁ কনে?
উত্তর পাড়া ইয়া হয়ে যাবেন গে কইলো। কে তুমি তো কইছিলাম যে কোনো মেয়ে আমার পছন্দ করবো না, মেয়ে নিজে আমার পছন্দ করছে। মেয়েটা তুমি হাতে করে নিয়ে এখন যাবান গে কইছে, বিয়া গুলা আজকে করাবো।
Two hours later.
যাও দেখা হই না যাইও।
মা তোমার বৌমা খুব সুন্দর।
ওরে আমার বাবা, যাও তাড়াতাড়ি বিয়ে করে নিয়ে হবে।
কি হয়েছে রে?
চাচা হিপুনাতে যে মেয়ের বিয়ে ঠিক হয়েছে না, একটু আগে হে মেয়ে বাড়ি গেছে গা।